সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মাঝে নারকেল চারা নিয়ে আসলাম। সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে গোড়ার সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং গাছের পাতার সাইজগুলো দেখেন, গাছের চেহারা দেখেন অনেকটা সুন্দর। কিন্তু এখানে ছোট বড় মাঝারি সব ধরনের চারা গাছ আছে। আপনারা চাইলে ছোটোটা নিতে পারেন, বড়টা নিতে পারেন এবং মাঝারিটাও নিতে পারেন। যার যেই সাইজ লাগবে সেই সাইজটা নিতে পারেন। এখানে এই যে বড়গুলো, এগুলো সব কিন্তু বার্মা জাতের নারকেল চারা। এগুলো খুব বড় সাইজের হবে, 10 ফিট, 12 ফিট, 15 ফিট পর্যন্ত হবে। আর মাঝারিটা হবে 5 ফিট, 6 ফিট, 7 ফিট পর্যন্ত হবে। তার ছোটোটা 3 ফিট, 4 ফিট, 5 ফিট পর্যন্ত হবে, এরকম হবে। এখানে কিন্তু আমাদের বাগানে কেরালা, ভিয়েতনামি, বার্মা, মালয়েশিয়ান, দেশি সব ধরনের নারকেল চারা নিতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। এই যে সামনে যে হলুদ কালার চারাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেরালা জাতের নারকেল চারা। আর এই পাশে এগুলো কিন্তু বার্মা জাতের নারকেল চারা। আপনারা ভিয়েতনামি নারকেল চারাও নিতে পারেন আমাদের থেকে, খাটো জাতের। ভিয়েতনামিটা খুব সীমিত আছে, আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমরা প্রমাণস্বরূপ পেপার সহ, সিল সহ আমরা চারাগুলো দিয়ে থাকি, বিক্রয় করে থাকি। তাই যাদের লাগবে এই ধরনের চারা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা চারাগুলো খুব সীমিত মূল্যে পাইকারি দামে চারাগুলো বিক্রয় করে থাকি। যাদের লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।